শুধু রেজিস্ট্রেশন করলেই পেনশন পাওয়া যাবো?
না, তার জন্য সঞ্চয় করতে হবে। আমাদের সুজন, তার বয়স এখন আঠারো। সে এখন থেকে চাঁদা দিলে ষাট বছর বয়স থেকে আজীবন পেনশন পাবে। এই যে আমাদের আকবর ভাই, আমাদের আকবর ভাইয়ের বয়স এখন পঞ্চান্ন বছর। ভাই ন্যূনতম দশ বছর চাঁদা দিলেই পেনশন পাবেন। এ বিষয়ে বিস্তারিত জানা যাবে you pension প্ল্যাটফর্মে।
You pension platform হতে ভবিষ্যৎ মাসিক পেনশনের পরিমাণ সহজেই জানা যাবে।
নিবন্ধনের পরে যদি চাঁদাদাতা মারা যায়?
চাঁদাদাতা পেনশন পাওয়ার পর মারা গেলে তার পঁচাত্তর বছর পূর্ণ হওয়া পর্যন্ত মাসিক পেনশনের অর্থ তার নমিনি পাবেন। আর চাঁদাদাতা পেনশন পাবার আগে মারা গেলে তার জমাকৃত অর্থ মুনাফা সহ নমিনি ফেরত পাবেন।
কিস্তির টাকা জমা করুম কেমনে?
স্মার্ট বাংলাদেশে টাকার লেনদেন এখন খুবই সহজ। মোবাইলের মাধ্যমে, অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে কিস্তির টাকা জমা দেওয়া যাবে খুব সহজে। এছাড়া সরাসরি ব্যাংকে গিয়েও জমা দেওয়ার ব্যবস্থা তো আছেই। পেনশনের জন্য নির্ধারিত চাঁদায় ট্যাক্স দিতে হবে না। মাসিক পেনশন বাবদ প্রাপ্ত অর্থ হবে আয়কর মুক্ত। সুখে ভরবে আগামী দিন, পেনশন হবে সর্বজনীন।